Could have finished better than how it is.
নুরুল হাসান সোহানের কারণে ম্যাচ হারতে হয়েছে। ম্যাচের প্রেজেন্টেশনে নুরুল হাসান সোহানকে নিয়ে কি বললেন রশিদ খান, বিস্তারিত রিপোর্টের বাকি অংশে দেখুন। উল্লেখ্য যে বাংলাদেশের দুর্দান্ত বোলিং নৈপুণ্যতায় 151 রান করতে পেরেছিল আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ সংগ্রহ 10 ওভারে 95, কোনো উইকেট না হারিয়ে। শুধু একবার চিন্তা করে দেখুন বাংলাদেশের দুই ওপেনার আফগানকে কি পরিমাণ পিটিয়েছে, হাঁকিয়েছেন একের পর এক চার ছক্কার ফুলঝুরি। এরপরে দারুণভাবে 35 বলে নিজের হাফ সেঞ্চুরি তুলে নেন পারভেজ হোসেন ইমন। ইমনের 3 বল পরেই সেঞ্চুরির দেখা পান তানজিদ হাসান তামিম। তবে 50-র পরেই বাংলাদেশের প্রথম উইকেট হারায়। 37 বলে 54 রান করে ফিরে যান পারভেজ হোসেন ইমন। এরপরে রীতিমতো অবাক করেছে সাইফ হাসান, ফিরে যান ডাক মেরে। সেই সঙ্গে সঙ্গে 110 রানে 2 উইকেট হারিয়েছে বাংলাদেশ। এরপরে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম ফিরে যান 50 করে। এরপরে দলীয় অধিনায়ক জাকের আলী দলকে রেখে গেছে কঠিন বিপদে। এরপরে শামীম হোসেন পাটিয়ারি একই অবস্থা। আর এরপরেই নুরুল হাসান সোহান এবং রিশাদ হোসেনের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতা। বাংলাদেশকে জিততে হলে তখন শেষ 2 ওভারে প্রয়োজন 16 রান। আজমতুল্লাহ ওমরজাই তখন বোলিংয়ে, আর তারই বলে দুর্দান্ত 4 ছক্কা হাঁকিয়ে ম্যাচকে জিতিয়েছেন নুরুল হাসান সোহান। ম্যাচ শেষে নুরুল হাসান সোহানকে নিয়ে রশিদ খান বলেছেন, সে সত্যিকার দুর্দান্ত একজন ব্যাটসম্যান। শেষ ফিনিশার হিসেবে বাংলাদেশকে উচিত তাকে সিলেক্ট করা। নুরুল হাসান সোহান সত্যি তার যোগ্যতা দেখিয়েছেন, না হলে বাংলাদেশ কোনোভাবেই জিততে পারত না। তো দর্শক, আপনাদের কাছে এমন মন্তব্য কেমন মনে হয়েছে জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।